বর্ষাকালে জামা কাপড় শুকানোর জন্য এখন আর দড়ি বাঁধতে হবে না, সেকেন্ডের মধ্যেই জামা কাপড় শুকিয়ে যাবে খবরের কাগজের মাধ্যমে। আপনারা কখনো ফ্রিজের মধ্যে টুথব্রাশ রেখে দেখেছেন? চলুন আজকের উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে, আর ছোট বাচ্চারা দেখা যায় রং পেন্সিল দিয়ে এইভাবে দেয়ালে ছবি আঁকে। বাচ্চাদেরকে সব সময় কিন্তু আমরা মারধর করতে পারি না, বকাঝকা করতে পারি না, তাই আর এই দাগগুলো তুলতেও অনেকটা সময় লাগে। তাই সেকেন্ডের মধ্যেই পরিষ্কার করে ফেলতে পারবেন দেয়ালে যে ছবি এঁকেছে বা দেয়ালটা নোংরা করে দিয়েছে। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন। এখানে আমি কোলগেট নিয়েছি। ভেজা হাত দিয়ে খুব ভালো করে যেখানে বাচ্চারা এইভাবে রং করেছে দেয়ালটাতে খুব ভালো করে লাগিয়ে নেব। তারপর কিছু সময় এটাকে এইভাবেই রেখে দেব। কিছু সময় পর হাত দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। ব্যাস, এই দেখুন ম্যাজিক। কোনো রকম ঘষতে লাগলো না, এমনকি অনেকটা সময় ব্যয় হলো না, খাটনি করতে লাগলো না, আর আমাদের বাচ্চাদেরকেও বকতে লাগলো না। এবার একটি ভেজা কাপড় দিয়ে মুছে আপনাদের দেখাবো। ভেজা কাপড় নিয়ে নিয়েছি, পুরো দেয়ালটা দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে। তাই আপনাদের ক্ষেত্রেও এরকম হলে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, দেয়ালের যে কোনো দাগ পরিষ্কার হয়ে যাবে। বর্ষাকালে মুড়ি দেখা যায় খুব তাড়াতাড়ি না নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে মুড়ি খেতে একদমই ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা এই টিপসটি কাজে লাগাতে পারেন। মুড়ি কখনোই নরম হবে না। কোনো রকম পৃষ্ঠা বা টিস্যু পেপার এইভাবে বল মতো করে মুড়ির মধ্যে দিয়ে নিন। মুড়িতে আর্দ্রতা আসলেও টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে। তারপর এখানে আমি একটি পরিষ্কার পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনটা অনেকটা বড় বলে এখানে কেটে আমি ছোট করে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব চলুন দেখিনি। মুড়ির ঢাকনায় এই পলিথিনটাকে এইভাবে লাগিয়ে ঢাকনা আটকাবো। কোনোভাবে হাওয়া বাতাস ঢুকতে পারবে না। সারা বর্ষাকালে মুড়ি ঘরে থাকলে নরম হবে না। আমরা মহিলারা রান্নাবাড়িতে পেঁয়াজ ব্যবহার করি, কিন্তু যখন আমরা পেঁয়াজটা কাটি অনেক সময় দেখা যায় হাত থেকে বাজে পেঁয়াজের গন্ধ আসতে থাকে।
বারবার যদি আমরা সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, হাত রুক্ষ শুষ্ক হয়ে যায় আর পেঁয়াজের গন্ধটাও বাজে লাগে। তাই একটি কাজ করুন, পেঁয়াজ কাটার পর সরিষার তেল নিয়ে নিন। হাতের মধ্যে সরিষার তেল খুব ভালো করে এইভাবে ডলে নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে নিন। দেখবেন হাতের থেকে কোনো রকম পেঁয়াজের গন্ধই আর বের হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি পারফিউম। পারফিউমটাকে এইভাবে আমি এক দুবার জলের মধ্যে স্প্রে করে দেব। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। বর্ষাকালে অনেক সময় জামা কাপড় শুকাতে 2-3 দিন লেগে যায়, আর 2-3 দিন ভরে জামা কাপড় শুকালে জামা কাপড় থেকে ভীষণ বাজে একটি গন্ধ আসতে থাকে। আরও একটি টিপস, আমরা জামা কাপড় পরার পর পারফিউম তো ব্যবহার করি, পারফিউমের গন্ধটা বেশিক্ষণ থাকে না। তাই জামা কাপড় যখন আয়রন করব জল তো ছিটিয়ে নেবই, এতে আয়রনটা ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর এই জলের মধ্যে যদি পারফিউম দিয়ে দিই তাহলে জামা কাপড় করার সময় আয়রনটা করলে পারফিউমের গন্ধটা জামা কাপড়ের মধ্যে থাকবে। আর বর্ষাকালে জামা কাপড় 2-3 দিন ভরে শুকালে যে বাজে একটি গন্ধ বের হতে থাকে, সেই গন্ধটা থাকবে না। তাই ভালো লাগলে এই টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যেই ধরনের কাঠের হাতা, খুন্তি, প্যাচুলার থাকে, বর্ষাকালে দেখা যায় এগুলোর মধ্যে না ফাঙ্গাস ধরে যায়। দেখুন এরকম সাদা সাদা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি এই ধরনের কাঠের হাতা, খুন্তি, প্যাচুলার নষ্ট হয়ে যায়। তাই কি করলে এগুলো ফাঙ্গাস ধরবে না, ভালো থাকবে, নষ্ট হবে না? অবশ্যই তো রান্নাবাড়ি করার পর ধুয়ে নিতে হবে। ধোয়ার পর আমরা অনেকেই না জল সমেত রেখে দিই। কাঠের জিনিস কখনোই জল সমেত রাখবেন না, ভালো করে মুছে নিন। শুধু মুছলেই হবে না বন্ধুরা, কারণ কাঠের জিনিস অনেকক্ষণ ভেজা ভাব থাকে কিন্তু। তাই এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ সরিষার তেল। সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে কাঠের যে আপনাদের বাড়িতে হাতা, খুন্তি, প্যাচুলার আছে, এর মধ্যে সরিষার তেলটাকে ভালো করে আপনারা লাগিয়ে নিন। দেখবেন বহু বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকম ফাঙ্গাস ধরবে না আর নষ্টও হবে না।
আরও একটি টিপস শেয়ার করব বর্ষাকালের। বন্ধুরা, বর্ষাকালে নুনের মধ্যে দেখা যায় ভেজা ভাব চলে আসে, নুনটা গলে যেতে থাকে। সেক্ষেত্রে এটা কিন্তু নুনের অপচয় হয়। এই দেখুন, যতই নুনের কৌটো আমরা ভালো করে আটকে রাখি না কেন, এই দেখুন গা ভর্তি নুন লেগে গেছে, নুনটা পুরো দলা পেকে গেছে। এই নুনটাকে কিভাবে আমরা একেবারে ঝরঝরে করে নিতে পারবো? গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে খুব ভালো করে একটু এইভাবে আমাদের কিছু সময়, মানে 1-2 মিনিট নাড়াচাড়া করতে হবে। তাহলেই নুনের মধ্যে যে ভেজা ভাব বা আর্দ্রতা আছে সেটা শুকিয়ে যাবে। আর যে ভিজে গেছিলো, জল হয়ে গেছিলো যে নুনটা, সেই নুনটা একেবারে শুকনো ঝরঝরে হয়ে যাবে। কত সুন্দর শুকনো হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। তাই আপনাদেরও নুন ভেজা ভাব হয়ে গেলে এই টিপসটি ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা যখন কাঁচকলার তরকারি রান্না করি, অনেক সময় দেখা যায় কাঁচকলার তরকারি কেটে সঙ্গে সঙ্গেই যদি আমরা জলে না দিই কালো হয়ে যায়, আর কালো হয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। তাই একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিন, জলে নুন হলুদ দিয়ে দিন, তারপর কাঁচকলাগুলোকে দিয়ে দিন। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। লেবুর রস দিলে কি হবে, কাঁচকলাটা যে আপনাদের একেবারে কালো হয়ে গেছে সেই কালো ভাব চলে যাবে। কিছু সময় ডুবিয়ে রেখে দিন। কিছু সময় পর হালকা হাতে একটু কষলে নিন, দেখবেন কাঁচকলার মধ্যে যে কালো ভাব ছিল খুব সহজেই সেই কালো ভাবটা উঠে একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন, আমি এইভাবে তুলে নিচ্ছি। আরও একবার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাবো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চলুন পরের টিপসটি দেখে নিই। সর্ষে বাটার তরকারি খেতে অনেকে পছন্দ করি, কিন্তু তেতো হয়ে যায় রান্না করলে বা গ্যাস অম্বল হয়, দুটোর কোনোটাই হবে না। সর্ষে যখন বাটবেন বা পেস্ট করবেন অবশ্যই তো লঙ্কা দেবেন, সেই সঙ্গে আরও দুটো জিনিস দিয়ে দেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নুন, সেই সঙ্গে আমি এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ সরিষার তেল, সামান্য পরিমাণ। তারপর সর্ষেটাকে খুব ভালো করে পেস্ট করব। নুন দিয়ে পেস্ট করলে সর্ষে কখনোই তেতো হয় না, খুব সুন্দরভাবে পেস্ট হবে। দেখুন পেস্ট করে নিয়েছি, গ্যাস অম্বল হবে না কিভাবে সর্ষেটা রান্না করলে। সর্ষের মধ্যে এবার আমি সর্ষে পেস্টের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
তারপর সর্ষে বাটাটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে সর্ষের মধ্যে যে খোসাটা থাকে না, সেই খোসাটা খুব সহজেই দেখবেন আলাদা করতে আলাদা করতে পারবেন। এই সর্ষের খোসাটাই কিন্তু সহজে হজম হয় না, এমনকি গ্যাস অম্বলের কারণ হয়ে দাঁড়ায়। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। অনেক সময় আমরা বাজার থেকে মাছ নিয়ে আসি, হয়তো হাত দিয়ে দেখে আনি না মাছটা নরম, এই দেখুন, বা ফ্রিজে রাখতে ভুলে যাই, সেক্ষেত্রেও নরম হয়ে যায়, কারেন্ট থাকে না হয়তো বর্ষাকালে এক দুদিন, সেক্ষেত্রেও এই সমস্যা হয়। আর নরম মাছ ভাজতে গেলে একেবারে ভেঙে যায়। এরকম সমস্যার মধ্যে যদি আপনারা পড়েন, ছোট্ট এই কাজটি করবেন, মাছ ভাঙবে না, খুব সুন্দর ভাজা হবে। সামান্য পরিমাণ ময়দা আমাদের প্রত্যেকের ঘরে থাকে, ময়দা দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাছের গায়ে এইভাবে ময়দাটা লাগিয়ে নিচ্ছি। ময়দা লাগালে মাছ কখনোই কড়াইতে লাগবে না, একটা উপকার হবে। আর একটা উপকার হবে, যতই নরম আপনাদের মাছ হোক না কেন, ময়দা লাগিয়ে ভাজলে কোনোদিনও মাছ ভেঙে যাবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে প্রত্যেকেই আমরা কিন্তু ব্যবহার করি ফ্রিজ। অনেক সময় দেখা যায় ফ্রিজের জন্য ইলেকট্রিক বিলটা বেশি আসতে থাকে, কারণ এই যে ফ্রিজের দরজায় যে রাবারটা লাগানো থাকে না, অনেক দিন ব্যবহার করতে করতে এর মধ্যে কিন্তু নোংরা জমে যায়। আর নোংরা জমে গেলে ফ্রিজের দরজাটা ঠিকমতো বন্ধ হয় না, যার কারণে অনেক সময় কোনো জায়গা থেকে হয়তো ফ্রিজের ঠান্ডা হাওয়া বের হতে থাকে। তাই একটি কাজ করবেন, পুরনো একটি টুথব্রাশ নিয়ে নিন, সামান্য পরিমাণ টুথপেস্ট এইভাবে টুথব্রাশে লাগিয়ে নিন। তারপর ফ্রিজের দরজায় যে রাবারটা থাকে এইভাবে টুথব্রাশের সাহায্যে 2 মাসে একদিন বা মাসে একদিন পরিষ্কার করুন। সুন্দর তো পরিষ্কার হবেই, সেই সঙ্গে কোনো রকম নোংরা থাকলে সেটা উঠে যাবে, যার কারণে ফ্রিজের দরজাটাও খুব সুন্দরভাবে বন্ধ হবে, ঠান্ডা হাওয়া বাইরে বেরাতে পারবে না, আর বিদ্যুৎ বিল কিছুটা হলেও কম আসবে। এইভাবে ভালো করে ডলে নিয়ে মুছে নিন, দেখবেন এতে আপনাদের ফ্রিজের বাজে গন্ধও চলে যাবে টুথপেস্টের কারণে। আর এই যে রাবারটা থাকে দরজায়, সেটা একেবারে নতুনের মতো সাদা ধবধবেই থাকবে।
চলুন পরের টিপসটি দেখে নিই। বর্ষাকালে সবচেয়ে বড় সমস্যা হলো জামা কাপড় শুকানো নিয়ে। দেখা যায় হয়তো 2-3 দিন টানা বৃষ্টি হচ্ছে, আর যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের তো প্রচুর জামা কাপড় বের হয়। আর এই ধরনের জামা কাপড়গুলো দেখা যায় হয়তো প্যান্ট বা গেঞ্জি সব দিকে শুকিয়ে যায়, গলার দিকে গেঞ্জি শুকাতে চায় না, হাতার দিকে মোটা হয়, প্যান্টের হয়তো পাটা শুকিয়ে যায়, কোমরের দিকটা শুকাতে চায় না। অনেক সময় হয় অনেক এমার্জেন্সি জামা কাপড় থাকে, স্কুলের ড্রেস, যেগুলো আমাদের শুকাতে লাগবে, কোনো রকম আপনাদের দড়ি বাঁধতে হবে না, হালকা একটু জল ঝরিয়ে নেবেন। তারপর কি করবেন, এখানে নিয়ে নেবেন পেপার বা খবরের কাগজ। সবার প্রথমে কি করতে হবে দেখুন, খবরের কাগজটাকে আমাদের বিছিয়ে নিতে হবে। যেখানে আপনারা আয়রন করবেন না কেন, খবরের কাগজটাকে সবার প্রথমে এইভাবে আমি 3-4টে ভাঁজ দিয়ে নিয়েছি খবরের কাগজে, ছড়িয়ে নিলাম। তার উপর যে জামা কাপড়টা শুকনো করতে চাই এইভাবে পেতে নিলাম। কোমরের দিকটা বেশি ভেজা থাকে, কোমরের দিকটা মোটা হয়, তাই কোমরের দিকটায় আরও একটি খবরের কাগজ এইভাবে আমি ভাঁজ করে দিয়ে দিচ্ছি। এবার আমি কি করব, আমাদের আয়রনটা গরম করে নেব, ইস্ত্রিটা। এইভাবে ভেজা জামা কাপড়ের ওপরে আমরা যদি 30 থেকে 40 সেকেন্ড একটু ডলে নিই, তাহলেই ভেজা জামা কাপড় আমাদের 1 মিনিটের আগেই শুকিয়ে যাবে। কোনো রকম দড়িতে দেওয়ার প্রয়োজন পড়বে না, এমনকি আমাদের 2-3 দিন ভরেও শুকাবে না, গন্ধও হবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবে।